মাস আমাদের জাতীয় জীবনে খুবই সংবেদনশীল একটি মাস। এই মাসের মধ্যেই আমার ধারণা প্রফেসর ডক্টর ইউনুস, মাননীয় প্রধান উপদেষ্টা দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের, তিনি হয়তো সবার প্রতীক্ষিত সেই দিবসটির ঘোষণা দিয়ে বসতে পারেন। আপনার যেই সংকটের মুখে তার সরকার পড়েছে তা থেকে দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার একটা উদ্যোগ হতে পারে এটি। ইতিমধ্যে তিনি এই বিমান দুর্ঘটনার পর চারটি প্রথমে বড় দল এবং পরে তেরোটি রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করেছেন এবং এটাও নতুন বিতর্ক উস্কে দিয়েছে। চারটি দলের কাতারে এনসিপিকে আসন দিয়ে তিনি যে তাদের প্রতি অনুরক্ত এবং এক ধরনের অপাত্য স্নেহ তাদের প্রতি বর্ষণ করতে তিনি প্রস্তুত, তারই প্রমাণ তিনি রাখলেন। এবং তার ফলে যে বিষয়টি পরিষ্কার হয়ে গেছে যে সামনে আপনার যেই নির্বাচনের তারিখ তিনি ঘোষণা করতে চলেছেন, সেই ত্রয়োদশ সংসদ নির্বাচনে এনসিপি বিশেষ আপনার মর্যাদা নিয়ে নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হতে পারে। এখন নবগঠিত রাজনৈতিক দল এটি সারা দেশে পদযাত্রা কিংবা রোড মার্চ সম্পন্ন করার শেষ পর্যায়ে আছে এবং সকল জেলা প্রশাসনই তাদের সহায়তা প্রদান করেছেন, প্রোটোকল দিয়েছেন, নিরাপত্তা প্রদান করেছেন, আপ্যায়নের ব্যবস্থাও হয়েছে বলে শোনা যায়। এখন ভবিষ্যতে সরকার পরিবর্তন হলে পরে তখন হয়তো আপনার কোন জেলায় কত খরচ হলো এলআর ফান্ডের টাকা সেটি হয়তো জানা যাবে। এখন হয়তো জানার কোনো সুযোগ বা উপায় নেই। কিছু কেউ প্রশ্ন তুললেই তখন একটি আপনার ফরমাইশি যে ব্যাখ্যা সেটি প্রদান করার সম্ভাবনাই বেশি। ধন্যবাদ।